6 উইকেটের বড় ব্যবধানে বাংলাদেশের হারতে হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা, যেটা ভারতের সঙ্গে দুবাই ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল এবং টুর্নামেন্টের শুরুটা একেবারেই বাংলাদেশের ভালো হয়নি। হারা এবং খুব বাজেভাবে হারা, তার মধ্যে অবশ্যই পার্থক্যের জায়গাটা আছে। বাংলাদেশের ব্যাটিংয়ের যে প্রদর্শনী ছিল সেই প্রদর্শনীটা একেবারেই দর্শকদের কাছে কাম্য কোনো কিছু ছিল না। একটা ছবি দেখিয়ে শুরু করতে চাই এবং সেই ছবিটা মূলত আসলে মাঠের cricket এর না, সেটা মাঠের বাইরের একটা ইনসিডেন্ট। ভারতের সঙ্গে ম্যাচের আগের রাতে একটা নৈশভোজের আয়োজন করা হয়েছিল, যে নৈশভোজে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা গিয়েছিলেন। তামিম ইকবাল খান তিনি দুবাইতে গেছেন, জাতীয় দলের খেলোয়াড়দের সঙ্গে দেখা করেছেন এবং যতদূর জানা গেছে যে তামিম ইকবাল খানের সৌজন্যেই কিংবা তামিম ইকবাল খান সেই ডিনারটার আয়োজন করেছিলেন এবং সেই ছবিটা একটু দেখতে চাই। সেই ছবিটা দেখে আমরা তারপর আলোচনাটায় আসতে চাই। ক্রিকেটীয় কোনো অনুষ্ঠানে এই ধরনের ছবি আমরা কেন দেখাচ্ছি বা এই ধরনের আলোচনা আমরা কেন করছি, তার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে বর্তমান cricket বলি কিংবা ক্রীড়াঙ্গনে নিউট্রিশন একটা অনেক বড় অংশ বা একটা বড় অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছবিটাতে যে সফট ড্রিঙ্কস এবং তৈলাক্ত খাবারের একটা প্রদর্শনী সবকিছুই আছে। এই ছবিটা দেখানোর পেছনে অন্যতম বড় উদ্দেশ্যের জায়গাটা হচ্ছে তাওহিদ হৃদয় যখন সেঞ্চুরি করেছেন, সেঞ্চুরি করার আগে তাকে দেখা যাচ্ছিল বেশ ক্র্যাম্প করছিলেন এবং বেশ অস্বস্তিতে তিনি ব্যাটিং করছিলেন। একটা বিষয় তো অবশ্যই থাকে যে একজন ব্যাটার যখন লম্বা সময় ব্যাটিং করেন তখন তার ক্র্যাম্পিং করতে পারে, যে কোনো ধরনের ইনজুরি তার হতে পারে, কিংবা ফিটনেস লেভেলে যদি একটু ঘাটতিও থাকে সেক্ষেত্রে কিন্তু তার নানা ধরনের অসুবিধা হতে পারে। প্রেস কনফারেন্সে তিনি বলেছেন আরও 20 থেকে 30 রান হয়তোবা তিনি নিজে করতে পারতেন যদি ক্র্যাম্প না করতো। শুভমান গিল অন্যদিকে ভারতের পক্ষে তিনিও সেঞ্চুরি করেছেন। এখন প্রসঙ্গের জায়গাটা হচ্ছে দর্শক যারা খেলাটা দেখেছেন, শুভমান গিলকে কি এরকম স্ট্রাগল করতে দেখা গেছে? শুভমান গিলকে দেখা গেছে খুব স্বাচ্ছন্দ্যে তিনি ব্যাটিং করেছেন। শুভমান গিলের আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন তাহলে বেশ কিছু ডায়েট চার্ট পাবেন, শুভমান গিল কিভাবে তার ফিটনেস এবং ডায়েটটাকে মেনটেন করে থাকেন। একটা বিষয় একবার দেখছিলাম যে তিনি রুটি খান, সেই রুটিটাও থাকে গ্লুটেন ফ্রি এবং তার চিট মিল থাকে সপ্তাহে একদিন, যেখানে হয়তো বা প্যানকেক এবং হানি ড্রিজলড ওয়েতে তিনি খান। আদারওয়াইজ খাবার দাবার ব্যাপারে আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন, শুভমান গিল খাবার দাবার ব্যাপারে খুবই সচেতন, সুগার কনজিউম করেন না। এবং বর্তমান সময়ের cricket এ এই ব্যাপারগুলো নিয়ে আসলে অনেক কথাবার্তা হয়। জন গ্লস্টার একজন বিখ্যাত ফিজিও, তার একটা ইন্টারভিউ পড়ছিলাম, তিনি বলছিলেন যে ম্যাচের খাবারকে তিন ভাগে ভাগ করা হয়, pre meal, mid match meal এবং সেই সঙ্গে পোস্ট ম্যাচ মিল। এবং সেই জায়গাটায় সবাই খুব সচেতন থাকেন বর্তমান সময় খাবার দাবারের ব্যাপারটাতে। এখন আদতে এর ইম্প্যাক্ট আসলে পরে কিনা সেই ব্যাপারগুলো নিয়ে অনেক কথাবার্তা বা অনেক জল্পনা কল্পনার জায়গা আছে। তবে অবশ্যই একটা বিষয় যে একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ডেফিনেটলি মানসিকভাবে স্থির থাকাটা, মানসিকভাবে চাঙ্গা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই ধরনের খাবার সেটা আসলে ম্যাচের আগে যে প্রি ম্যাচ মিল সেখানে খুব বেশি পারমিট করে কিনা সেটাও একটা বিষয় রয়েছে। আমরা রিয়ান পারাগের একটা ইন্টারভিউ দেখছিলাম, ইন্ডিয়ান ক্রিকেটার, তিনি বলেছেন যে ম্যাচের আগের রাত্রে তিনি খুব ভেজিটেরিয়ান খাবার পছন্দ করেন।